خانة المهاجم من سيعوض هذا الموضوع.
রেমিটেন্সে দেশের অর্থনীতির হাল ধরেছেন প্রবাসী বাংলাদেশিরা।
لمس الأولى
এবার ধীরে ধীরে খেলার জগতেও দাপট বাড়ছে তাদের। দেশের ফুটবলে হামজা চৌধুরী এবং সমিত সোমের মতো প্রবাসী তারকাদের নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন বড় খবর হলো কাতারের জাতীয় দলে ডাক পেয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার নাবিল ইরফান। সম্প্রতি ঘোষিত 2026 ফিফা বিশ্বকাপ বাছাইয়ের জন্য 27 সদস্যের দলে জায়গা পেয়েছেন কাতারের স্টার লিগে আল ওয়ার্কা এসসি হয়ে দুর্দান্ত পারফর্ম করা নাবিল।
وصلت بعد ذلك إلى ياسين. الكرات هنا، المرور هنا، الخطر هنا، المعالجة التي تأتي من قبل في عملية إبعاد الكرة وصلت إلى ياسين.
2021 সালে কাতারের আল ওয়ার্কা এসসিতে যোগ দেন তিনি। এরপর ক্লাবটির হয়ে ধারাবাহিক পারফরম্যান্স করে যাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার এই ছেলে। এমন দুর্দান্ত পারফরম্যান্সের উপহার হিসেবেই তাকে বিবেচনায় আনেন জাতীয় দলের হেড কোচ হুলেন লোপেতেগুই। এর আগে কাতারের অনূর্ধ্ব 23 দলের হয়েও খেলেছেন নাবিল, সেখানেও দুর্দান্ত পারফর্ম করেছেন। কাতার ফুটবল অ্যাসোসিয়েশনের অফিসিয়াল ফেসবুক পেজে নাবিল ইরফানকে দলে ডাকার বিষয়টি গুরুত্বের সাথে প্রচার করা হয়েছে।
عنده ياسين، راح ياسين، لكن الكرة بالنسبة للألقاب، عز الألقاب مع الغرافة. مباراة عنده الكرة، السلام موجود.
বাংলাদেশের অনেক ফুটবলার বিশ্বের বিভিন্ন দেশের ঘরোয়া লিগে খেলে থাকেন। হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলামরা এখন বাংলাদেশ জাতীয় দলের অংশ হয়ে গেছেন। আরও প্রবাসী ফুটবলার দলে নেয়ার পরিকল্পনা করছে বাফুফে। নাবিল ইরফান কাতার জাতীয় দলের ডাক পেয়ে আলোচনায় এসেছেন। এরই মধ্যে কাতার প্রবাসী এই ফুটবলারকে নিয়ে সরগরম হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম।
خانة المهاجم من سيعوض هذا الموضوع. لمس.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।